আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, বরাবরের মতো আমি আছি মোহাম্মদ স্বপন মিয়া, বিডি জব গভর্নমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই রমজান মাসের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। এখানে প্রায় সবগুলো পদে টেকনিক্যাল বিষয়ে পদ আবেদন চলছে। আপনারা আগ্রহী হলে এখানে আবেদন করতে পারেন। আকর্ষণীয় কিছু পদ দশম গ্রেডের এবং 16তম গ্রেডের লোক নেবে এখানে পানি উন্নয়ন বোর্ড। এরকম আপডেট সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট প্লিজ। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে bwdb.gov.bd। তাদের ইমেল দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে এবং তাদের লোকেশন দেওয়া আছে। 6 মার্চ এটি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমি আপনাদের প্রথমেই বলে নেই, এখানে আপনারা পুরো ভিডিও জুড়ে ভিডিওটি দেখবেন, কারণ এখানে কিছু ইনফরমেশন আছে আপনাদের যেটি দেখতেই হবে অবশ্যই। এখানে সহকারী প্রকৌশলী পুরো বেতন গ্রেড নবম, এখানে পদ সংখ্যা 50টি। কোনো বিশ্ববিদ্যালয় হতে পুরো কৌশলী পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন কিছু বিষয় দেওয়া আছে, এগুলো যদি আপনাদের থাকে তাহলে এখানে আবেদন করতে পারবেন। 2 নম্বর সহকারী পরিচালক প্রশাসন নবম গ্রেড 6টি পদ সংখ্যা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মান সহ স্নাতক ডিগ্রি হলে এখানে আবেদন করতে পারবেন, তবে শর্ত থাকবে শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, আর কম্পিউটার জানা আবশ্যক। উপ সহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুরো দশম গ্রেড 109, 102টি। এখানে আপনাদের 102টি নিয়োগ নেবে। এখানে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি তাহলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে 4 নম্বরে উপ সহকারী প্রকৌশলী যান্ত্রিক বিদ্যুৎ 22টি দশম গ্রেড।
এখানে তাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। হিসাব রক্ষক 12তম গ্রেড 19টি, কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক অনুষদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। হিসাব করণিক 16তম গ্রেড, ইন্টারমিডিয়েট পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাদের বাণিজ্যিক বিভাগ হলে এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া অন্যান্য আদার্স সাইটে আবেদন করতে পারবেন না। এবং কম্পিউটার জানা আবশ্যক। ইতিপূর্বে স্মারক নম্বর এখানে দেওয়া আছে, যা এটা কিন্তু 2024 সালে প্রকাশ করা হয়েছিল। যারা যে এখানে দেখতে পাচ্ছেন 6টি পদে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। এখানে বিধি মোতাবেক উপসহকারী প্রকৌশল শাখা কর্মকর্তা পৌর 67টি, তারপরে উপসহকারী প্রকৌশল যান্ত্রিক বিদ্যুৎ 10টি, হিসাব রক্ষক 19টি পদ শূন্য পদে 31শে জানুয়ারি 2024 মোতাবেক প্রকাশিত হিসাব করণিক 65টি পদ শূন্য পদের বিজ্ঞপ্তি বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত করার জন্য অনুরোধ রইল। এখানে উল্লেখ্য যে আপনি যে পূর্বে আবেদন করে থাকেন তাহলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বিষয়টি নিশ্চিত হবেন, কারণ আপনাদের আবেদন বাতিল হয়েছে কিনা সেজন্য আপনারা আবার পুনরায় দেখবেন। আর যদি আপনার আবেদন অনলাইনে থেকে থাকে তাহলে আবেদন করার পুনরায় প্রয়োজন নাই। ধন্যবাদ। উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশে সরকার জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত বিধি অনুসরণ করা হবে। 2024 সালে 23শে জুলাই 2024 কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আপনাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 10/4/2024 তারিখ, বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত। পদ সংখ্যা কম বেশি হতে পারে। আগ্রহী প্রার্থীগণ 1 থেকে 4 নং পদের জন্য 200 টাকা এবং 5 নং পদের জন্য 150 টাকা, 6 নং পদের জন্য 100 টাকা পেমেন্ট করে প্রার্থীকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে অনলাইন রিকোয়ারমেন্ট পোর্টাল জবস পানি উন্নয়ন বোর্ড গভর্নমেন্ট বিডি লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে, দাখিল করতে হবে, পেমেন্ট সম্পন্ন করতে হবে। তা আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী পোর্টাল জবে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদনের চাহিত সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করতে হবে। অযোগ্যতা ধরা পড়লে দুর্নীতির আশ্রয় নিলে পরীক্ষার পূর্বে এমনকি নিয়োগ প্রাপ্তির পরও আপনাদের যদি তারা ধরতে পারে তাহলে আপনাদের চাকরি থাকবে না। আর এখানে নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। এখানে নারীদের অগ্রাধিকার বেশি দিবে। সাধারণ নিয়মাবলী এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদন 10/4/2025 তারিখ বিকাল 4 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারেন। ফি দেওয়া যাবে তো 72 ঘন্টার মধ্যে আপনাদের ফি জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। 1 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে 1/3/2025 তারিখ। আবেদনকারীর বয়স 32 বছর হতে হবে। বয়স ক্ষেত্রে এসএসসি সমানের চাকরি, এসএসসি সমান সার্টিফিকেট আপনাদের গ্রহণযোগ্য হবে। এই ছিল আমার কাছে আপডেট। আরও কিছু তাদের দেওয়া আছে আপডেট, আপনারা দেখে নিন। তাদের ইনফরমেশন সত্য, প্রার্থীর ছবি, প্রার্থীকে অবশ্যই সত্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা কালো ব্যাকগ্রাউন্ড সুস্পষ্ট মুখমণ্ডল সম্মিলিত রঙিন ছবি আপলোড করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে রঙিন ছবি ব্যতীত অন্য কোনো ছবি ব্যবহার করা যাবে না। তারপর ডকুমেন্ট সংক্রান্ত দাখিল, একটি ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন করা না করার পরামর্শ দেওয়া হচ্ছে। এ ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল এবং পেমেন্ট সংক্রান্ত জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী হবে না। আপনারা 8 নম্বরটি ভালোভাবে বুঝে নিন। একটি ডিভাইস দিয়ে মানে একটি কোম্পানি কম্পিউটার দিয়ে যদি বা পিসি দিয়ে আপনি লগ ইন করে দুটি আবেদন করেন, একাধিক প্রার্থী মানে অনেকগুলো প্রার্থী যদি একসাথে করেন তাহলে এখানে সমস্যা হবে। তাই আপনাদের আমি বলে দিচ্ছি, আপনারা একটু সময় নেবেন, 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা এরকম সময় নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর এখানে বিস্তারিত সব আপনারা পেয়ে যাবেন হলো এখানে তাদের ওয়েবসাইটে BD jobs BWDB government BD log in করে আপনারা সব কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।